বন্ধুরা বড় আপডেট যুবসাথী প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে কবে কবে থেকে শুরু কোথায় গিয়ে ফর্ম জমা করবেন লাস্ট ডেট আর কি কি ডকুমেন্ট লাগবে সবকিছু আজকের এই ভিডিওতে পরিষ্কার করে বলবো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন না হলে গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন এই প্রকল্পের মাধ্যমে যোগ্য ছাত্রছাত্রীরা প্রতি মাসে পনেরোশো টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন তাই যারা আবেদন করব ভাবছেন দ্রুত করে ফেলুন তাহলে চলুন মুখ্যমন্ত্রী কি বলেছেন আমরা বাজেটের সময় আমরা তিন প্রোগ্রাম করেছিলাম কিন্তু কবে থেকে অ্যানাউন্স তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দাও আপনাদের মাধ্যমে সেটার জন্যই আজকে এটা করা বিশেষ করে যুব যে প্রোগ্রামটা আছে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাস এদের জন্য মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো পেতে পারে সে ঐক্যশ্রী হোক মেধাশ্রী হোক স্মার্ট কার্ড হোক বা শিক্ষাশ্রী হোক বা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ হোক যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে তারপর আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করবো কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয় কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেব বলেই ঠিক করেছি কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে চিফ সেক্রেটারি মনোজ পন্ত অমিত সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি বয়সে যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত সেই টিমকে তো তোলা যাবে না কাজে অ্যাসেম্বলি বয়সে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতো সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস যুব সাথীদের জন্য ক্ষেত মজদুর যারা আছেন মানে ভূমিহীন আমরা কৃষক বন্ধুদের দু লাখ টাকা করে দিই মরে গেলে এবং এমনি কপ ইন্সিউরেন্স দিই আমরা বছরে দশ হাজার টাকা করে দিই যার একরেরও বেশি জমি আছে এবং যাদের এক কাঠাও জমি আছে তারা চার হাজার টাকা করে অলরেডি পায় এবং বিশেষ করে দুটো স্কিম নেওয়া হয়েছে যেটা হচ্ছে নামটা ভূমি মানে ওই লেখাতে হবে ভূমিহীন যারা ভূমিহীন চাষী অথচ ভূমিতে চাষ করে তাদের বছরে দুবার দু টাকা করে দেওয়া হবে যেটা এখানে এক কাঠা জমিও যারা আছে তাকেও চার টাকা দেওয়া হয় দুবারে খরিফ মরশুম আর রবি মরশুম তাছাড়াও মাইনর যারা দেড় হাজার টাকার মধ্যে বা ম্যাক্সিমাম দু হাজার টাকা পর্যন্ত পে করে পর ইরিগেশন ওয়াটার ও স্যালোটি বয়েল যেটা ওরা পাওয়ার ডিপার্টমেন্টকে দিত সেটাও ওদের ফ্রি করে দেওয়া হচ্ছে সেটাকে আমরা উইড্রো করছি প্রাইভেটে যারা করে আমরা তো তার সম্বন্ধে বলছি না কারণ তারা তাদের মতো স্বাধীন বিজনেস করছে আমরা যারা আমাদের কাছে দরখাস্ত করবে দু হাজার টাকার লিমিটের মধ্যে আমরা তাদের জন্য এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের লোক থাকবে ইউব সাথী ডিপার্টমেন্ট থাকবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকবে আর মাইনর ইরিগেশন এন্ড পাওয়ার কারণ এই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নিত সুতরাং পাওয়ার ডিপার্টমেন্টের যে জল তুলতে যে খরচাটা হতো পাম্প বা নানা রকম ব্যাপার আছে সেই টাকাটা পাওয়ার ডিপার্টমেন্ট নেবে না সুতরাং আর মাইনর ইরিগেশন এই দুটো ডিপার্টমেন্টে এই চারটে ডিপার্টমেন্টে চারজন করবে চারজন করে থাকবেন এবং চারজন করে প্রত্যেকটা অ্যাসেম্বলি কনস্টিটিউসিতে একটা দুয়ারে সরকার এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে পনেরো থেকে ছাব্বিশ পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবে এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদবাকিটা বাকিটা লোকে জানতে পারে যেহেতু টাইমটা শর্ট তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে ফলে ডিপ্রাইভ হয়ে যাবে আমরা সেটা চাই না একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে লক্ষ্মী ভাণ্ডারের লিস্ট আছে কৃষক বন্ধুর লিস্ট আছে যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া তারা তো অলরেডি পাচ্ছে তাদেরটা নয় এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য এইটাই আমাদের বলার ছিল উনিশে মার্চ থেকে রমজান মাস শুরু হবে সবাইকে শান্তি শৃঙ্খলা সম্প্রীতির সাথে বাংলা যেটা ঐতিহ্য সবাইকে রমজান মুবারক জানাবো তারপরে আমাদের হোলি আছে হোলি মিলনও আমরা করব এবং হোলিও যাতে শান্তিতে কাটে সবাইকে আবেদন করবো তারপর পরপর উৎসব আছে ঈদ আসবে তারপরে আমাদের পয়লা বৈশাখ আসবে রামনবমী আসবে অন্নপূর্ণা পুজো আসবে সেগুলো যেমন হয় ইলেকশনও চলবে সবকিছু কনসার্ন ডিপার্টমেন্ট গুলোকে ডেকে নেওয়া হয়েছে কিছু বলার আছে

সেটা হচ্ছে একটা প্রশ্ন করতে পারি যদিও বলেছেন যে বিধানসভা সময় যে মহার্কাতা চার শতাংশ দেওয়া হবে এপ্রিল মাস আমি এটা কোনো কোয়েশ্চেন আপনাদের কাছে উত্তর দেবো না যা পড়ার আমি বিধানসভায় বা ওই দিন আপনারা কোয়েশ্চেন করেছিলেন দিয়ে দিয়েছি বাদ বাকিটা ম্যাটার ইজ সাব জুডিস আমি সাব জুডিস ব্যাপারে কোনো কমেন্টসে যাব না আমি সরি আপনাদের সবাইকে ডিস্টার্ব করলাম অলওয়েজ আপনাদের কোঅপারেশন পাই আরো আগামী দিন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে তাহলে আমরা এটা শেষ করছি থ্যাংক ইউ সো মাচ তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি এই ধরনের সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন ধন্যবাদ আবার দেখা হবে পরবর্তী আপডেটে